তুমি মিয়া সাংঘাতিক খারাপ ছেলে, তোমাকে আমি বলতেছি, তুমি এসে সামনে বসছো কেন? তুমি এক সাইডে বসতো। আমি কিন্তু এ ব্যাপারে মানে খুবই খারাপ মানুষ, কথা বলছো। যদি মনোযোগ দিয়ে শুনতে পারো বসো, আর তুমি উঠে চলে যাও, আমার শ্রোতার কোনো অভাব নেই খুলনায়, কথা বুঝলে? এখনো তুমি বাদাম খাইতেছো বসে বসে, খুব বেয়াদব ছেলেটা আমি দেখতেছি না। যদি নিজের এই বুঝতে হয়, আস্তে আমি দুই তিনবার বলবো। আমার আমেরিকার সাথে কানেকশন, আমার রাশিয়ার সাথে কানেকশন, আমার ইন্ডিয়ার সাথে কানেকশন, কিন্তু রব্বুল আলামিনের যারা মুমিন বান্দা তাদের কানেকশন হয় মালিকের সাথে। যার মালিকের সাথে কানেকশন হয়ে যায় সে তখন বলে হাম ভি কিসি কে বানায়ে হুয়ে হে, আমিও কারো বানানো। এক কিস্তা মনে পড়ে গেল, শেখ আহমদ সারহিন্দি মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, লক্ষ্য করে দ্বিতীয় সহস্রের সংস্কারক মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, উনাকে বাদশাহ জাহাঙ্গীর খবর দিছে আমার সঙ্গে দেখা করে। তা বাদশাহ জাহাঙ্গীরের আগে ছিল তার বাপ বাদশাহ আকবর। তো বাদশাহ আকবর তো জেলখানায় ভরছিল ওনাকে, তো জেলখানায় ভরছে, উনি জেলখানায় গিয়ে মাশাআল্লাহ যতগুলো বান্দর ছিল সবগুলো মানুষ বানিয়ে ফেলছে, ওনার সোহবতে গেছে, মানুষ হয়ে গেছে। এরপরে জেলখানার থেকে একসময় মুক্তি পাইছে। জাহাঙ্গীর ক্ষমতায় আইসা সবারই টার্গেট থাকে মৌলবী, ওই শুটের বুটের টার্গেট থাকে না, টার্গেট থাকে মৌলবী। সব শোনে, সবাই কথা শোনে, কিন্তু মৌলবীরা শোনেন। এরা কোনো সময় মাথা নত করে না। কেন? যার সিনায় কোরআন, আল্লাহ পাক তাকে সবসময় গায়রাতমন্দ বানায়, আত্মমর্যাদা বোধ সম্পন্ন বানায়। সে মাথা নত করে না, সে শেষ রাত্রে মালিকের কদমে সিজদা দেয়, দুই হাত পাইতা মালিকের কাছে ভিক্ষা চায়, যা কান্নাকাটি করার মালিকের কাছে করে, আর কারো কাছে গিয়ে কান্নাকাটি করে না। এই স্বভাব যার হয়ে যায় সে মাথা নত করে না। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি বললেন, জাহাঙ্গীর আমার খবর দিছে। কাহা, আচ্ছা তাই যাই দেখা করতে। দেখা করতে গেছেন, গিয়ে দেখেন জাহাঙ্গীর বসছে এমন ভাবে, দুই পা তার যেখানে গেট করছে নিচা, ঢুকতে গেলে ওনার মাথা, ওনার কপাল জাহাঙ্গীরের পায়ে লাগে। তামাশা দেখে, জাহাঙ্গীরের পায়ে লাগে। তো জাহাঙ্গীরের এই চিত্র দেখে হযরত মুজাদ্দিদ আলফে সানি বসে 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 দুই ঠ্যাং আগে ঢুকে দিছে, আগে দুই পা ঢুকেছে, দুই পা ঢুকাইয়া পাশা ঘষে ঘষে ভিতরে ঢুকছে, মাথা নিচে হতে, মাথা নিচে করেন নাই। বাদশাহ জাহাঙ্গীর বলে, এত বড় বেয়াদব, এই জল্লাদ এদিকে আয়। জল্লাদের ডাক দিছে, কল্লা উড়াই দে। তো বাদশাহ জাহাঙ্গীরের প্রধানমন্ত্রী ছিল নিজামুল মুলক, সামনে দাঁড়িয়ে গেছে, বাদশাহ আপনি ওনারে চেনেন নাই, আপনি ওনারে চেনেন নাই, যদি ওনাকে হত্যা করেন এখনই আপনার রাজত্ব শেষ হয়ে যাবে।
কি করবো? বন্দি করে, বন্দি করছে। বন্দি করার পরে হুজুর মাফ করে দিয়েন যে কথা এখন বলবো, বন্দি করার পরে তিন প্রদেশের তিন গভর্নর বাদশাহ জাহাঙ্গীরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে এবং তারা সৈন্য সামন্ত নিয়ে নেমে আসছে। বাদশাহ জাহাঙ্গীরের নবরত্নের প্রধানমন্ত্রী মুজাদ্দেদে আলফেসানির মুরিদ খলিফা, তিন প্রদেশের তিন গভর্নর মুজাদ্দেদে আলফেসানির খলিফা। আজকে আমরা ইসলামী হুকুমত কায়েম করতে চাই, সামরিক একজন অফিসার নাই, কোনো একজন সচিব নাই, কোনো একজন আমলা আমার নাই, কোনোখানে লোক বানাইতে পারে নাই, কোনো বিশ্ববিদ্যালয়ের কোনো ভিসি আমার মুরিদ না, কোনো একজন অধ্যাপক আমার মুরিদ না, যারা লেখালেখি করে আইন পাশ করে তারা কেউ আমার মুরিদ না, আমার কাছে আসে না। আমি এখান থেকে কিছু লোক পাইয়া ইসলামী হুকুমত কায়েম করে ফেলাই, এত সোজা না। আগে কাজ তো করতে হবে, লোক তো তৈরি করতে হবে। তিন প্রদেশের তিন গভর্নর তারা মাঠে নামছে। মাঠে নাইমা জাহাঙ্গীরের বিরুদ্ধে যুদ্ধ কইরা জাহাঙ্গীরকে পরাস্ত কইরা জাহাঙ্গীরকে গ্রেপ্তার করছে। গ্রেপ্তার করে বন্দি কইরা মুজাদ্দেদে আলফেসানির কাছে চিঠি লিখছে, হযরত আমরা জাহাঙ্গীরকে গ্রেপ্তার করছি। উনি চিঠির অপর পাশে লিখছেন, জাহাঙ্গীরকে ছেড়ে দাও, জাহাঙ্গীরকে ছেড়ে দাও। তো ওনারা চিঠি পাইয়ে গিয়ে বলে যে বাদশাহ আপনি মুক্ত। কেন? তো হুজুর বলছেন আপনার মুক্তি দিতে। হুজুর হইলে এমন হুজুর হওয়া যায়, হুজুর বলছে আপনাকে মুক্তি দিতে। উনি আমাকে মুক্তি দিতে বলছেন যাকে আমি হত্যা করতে চাইছি? হ্যাঁ, আমারও ওনার কাছে নিয়ে চলে, নিয়ে গেছে। যাওয়ার পরে ওনার পা ধরতে গেছেন, মুজাদ্দিদ আলফেসানি মাথা ধরে কইছেন সোজা হও। এইটাই তো তোর সাথে আমার দ্বন্দ্ব, যে মাথা নত হবে কেবল তার সামনে যিনি সৃষ্টি করছেন, স্রষ্টা ছাড়া কারোর সামনে মাথা নত হবে না। মাথা সোজা কর। হুজুর কি করতে হবে বলেন? তখন 30টা শর্ত দিছেন, 30 শর্ত দিচ্ছেন যে এই শর্তে দেশ চালাবি। তার মধ্যে একটা শর্ত, সমস্ত মুসলমান মেয়েদেরকে যে হিন্দুদের সঙ্গে বিয়ে দিছিস এগুলো ছাড়াই আন। আর হিন্দুদের মানে যে সমস্ত মুসলমানের কাছে হিন্দু মেয়ে বিয়ে দিছিস ওই হিন্দুগুলোরে মুসলমানদের কাছ থেকে নিয়ে আয়, এবং গরু চৌরাস্তায় জবাই করবে। কম্প্রোমাইজ করে ইসলাম আসে না। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো, একলা চলো, একলা চলো রে। আপোষহীন কোন লেজুর বৃত্তি কইরা, আপোষ কইরা, তোমার কিছু আমার কিছু, ইসলামে কোনো মিশেল টিশেল নাই। আপোষহীন নির্ভীক ভাবে সে তার কথা বলবে। মুজাদ্দিদ আলফেসানি বললেন চৌরাস্তায় গরু জবাই করবে, সবাই দেখবে আল্লাহ পাক হুকুম করছেন গরু জবাই করতে। ইন্নাল্লাহ আন তাযবাহু বাকারা, গরু জবাই করা এটা আল্লাহ পাকের হুকুম, গরু জবাই করা। তুমি মিয়া সাংঘাতিক খারাপ ছেলে, তোমাকে আমি বলতেছি, তুমি এসে সামনে বসছো কেন? তুমি এক সাইডে বসতো। আমি কিন্তু এ ব্যাপারে মানে খুবই খারাপ মানুষ, কথা বলছো। যদি মনোযোগ দিয়ে শুনতে পারো বসো, আর তুমি উঠে চলে যাও, আমার শ্রোতার কোনো অভাব নেই খুলনায়, কথা বুঝলে? এখনো তুমি বাদাম খাইতেছো বসে বসে, খুব বেয়াদব ছেলেটা আমি দেখতেছি না। যদি নিজের এই বুঝতে হয় আসলে আমি দুই তিনবার বলবো। তো বলতেছিলাম, যেই হোক আমি বলে দিছি, চূড়ান্ত বলা, আর বলার দরকার নেই। তো বলতেছিলাম যে আজ আমাদের লেজুর বৃত্তি করে ইসলাম জিন্দা হবে, ইসলাম জিন্দা হবে আপোষহীনতার দিয়ে। আচ্ছা, আমি কোরআন শরীফ থেকে আপনাদেরকে শুনাইতেছি। আল্লাহ পাক বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, দেখিস নেই, দেখো নাই তুমি কেমন করে আমি আসহাবে ফিলকে ধ্বংস করলাম। কেন করলাম জানো? লিইলাফি কুরাইশ, কুরাইশদের মনোরঞ্জনের জন্য। যে কুরাইশ তোদের দিল যেত আমার দিকে ঝুঁকে, ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত, এখন তো বুঝলি কেমন শক্তিশালী আমি আল্লাহ, তা তোরা কেন এদিক ওদিক যাস, নিজের হাতের বানানো মূর্তির পূজা কেন করবি? এই ঘরের যে রব তার পূজা কর, তার ইবাদত কর। এরপরে বলতেছেন, যদি তোরা ক্ষুধার্ত ছিলি, আমি আল্লাহ তোদেরকে খাওয়াই, ক্ষুধার্তদেরকে খাওয়া, এতিমদেরকে ধাক্কা দিস না, এতিমদেরকে ধাক্কা দিস না। আর যদি তা না পারিস, শিখতে হয় তো তরিকে শিখায় আমার দোস্ত মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে, ইন্না আতাইনাকাল কাউসার। এরপরে বলেন নবীজিরে, দোস্ত শোনো, তোমার কাম কি তুমি বলে দাও, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোদের মাবুদ আমার মাবুদ এক না, তোদের রব আমার রব এক না, তোরা রবকে বিগড়ে ফেলছিস, আমার রব তোদের রব এক না। এখন এই আয়াতকে পেশ করতে দীর্ঘদিন পর্যন্ত ধর্মনিরপেক্ষতা না, এটা কোনো আপোষকামিতা না, এটা আপোষহীনতা। যে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো, একলা চলো, একলা চলো রে, কেউ না আসুক, আমি আমার অবস্থানে অটল অবিচল থাকবো। এই আপোষহীন যখন হয়ে যায়, আল্লাহ পাকের নুসরত মদত, আল্লাহ পাকের নুসরত মদত তখন তার সঙ্গী হয়। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আজও দেখতেছি, খুব দুঃখের সাথে বলতে হয় যে এর সাথে ওর সাথে আপোষ কইরা ইসলাম জিন্দা করে কে? ইসলাম জিন্দা কেউ চায় না ইসলাম। ইহুদি খ্রিস্টানদের শিক্ষা শিক্ষিত যারা, ওদের কেউ ইসলাম চায় না। ইসলাম চাবে কে? যে চায় তার ওইরকম কোন চেয়ার তার দখলে নেই। ওই সময় মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি জায়গায় জায়গায় লোক সেট করছে। সেট করার ফলে হয়েছেটা কি, শেষ পর্যন্ত সে মোগলদের বাদশাহ, শেষ বাদশাহ, বড় বাদশাহ যিনি বাদশাহ আওরঙ্গজেব আলমগীর, 22,000 হাদিসের হাফেজ ছিলেন। 22,000 হাদিসের হাফেজ ছিলেন, একজন আল্লাহর ওলি ছিলেন। এই হয়েছে।